আমাদের একটা নাত আছে না, আমার মনের গড়েতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালারে, তাদের কলরবের শিল্পী এই নাটটা বের করলো। তখন সে এটার সমালোচনা করছে, এটার শুদ্ধ করে দিচ্ছে। সেই বলতেছে ত্রিভুবনের বাদশা নবী নয়, ত্রিভুবনের বাদশা হচ্ছেন আল্লাহ।
কলরবের একটা গানকে একটু পরিশুদ্ধ করে দিচ্ছি, তোমরা গানগুলো কোনো ভালো অভিজ্ঞ আলেমকে দেখিয়ে নিবা। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? কে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। বাদশা শব্দটা আল্লাহর জন্য খাস।
ওইটা তো তো নাউজুবিল্লাহ বলবেন না। বাদশা শব্দের অর্থ কি? বাদশা হচ্ছে ফার্সি শব্দ, এটার অর্থ হচ্ছে প্রেসিডেন্ট, রাজা। তো সে বলছে বাদশা হচ্ছেন কে? আল্লাহ। পেয়ারা হাজিরিন, কত বড় মূর্খ দেখেন। তো সে এটার পক্ষে দলিল দিচ্ছে ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ, এটার অর্থ হচ্ছে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবে। শব্দটি হচ্ছে বাতসা, বাতসিন, আর সে এটা দিয়ে দলিল দিচ্ছে ইন্না বাদশা, আল্লাহ নাকি বাদশা ছিলেন, এই আয়াত থেকেও দলিল দিচ্ছে। আয়াতটার অর্থ হচ্ছে আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন। কোথায় বাতসা আর কোথায় বাদশা? তাহলে দেখুন আরো এদের নাকি এরাই হচ্ছেন বড় বড় মুফাসসির, এরা নাকি তাফসীরুল কোরআন মাহফিল করে। এরা তাফসীরুল কোরআন মাহফিল করছে না, এরা তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে। আয়াত পড়ে একটা, অনুবাদ করে আরেকটা, আয়াত পড়ে তাফসীর তো কোনোদিন করে নাই, কিন্তু আয়াত পড়ে একটা, অনুবাদ করে আরেকটা, তাদের মন গড়া অনুবাদ করে মানুষকে ধোঁকা দিচ্ছে, মানুষের আকীদা নষ্ট করে দিচ্ছে। আরো বলে এরা নাকি মুফাসসিরে কোরআন। কথা বলুন ঠিক না? এক বিয়াদব বলছে খাজার দরবারে নাকি গাজা, নাউজুবিল্লাহ বলে। তো আমার আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমার ওলির সাথে বন্ধুর সাথে যারা বিয়াদবি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদের ডাক দিই। সুবহানাল্লাহ। ওই বিয়াদব খাজা গরিবে নওয়াজের শানে বিয়াদবি করেছে, আর আমার আল্লাহ তার মুখ দিয়ে এমন এমন কথা বের করছে, সে বলছে সে নাকি রকেটে চড়েছে, সে নাকি তিনবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছে, সে নাকি প্রিমিয়ার লিগের মধ্যে খেলেছে, সে নাকি রকেটে চড়েছে। এভাবে এত আবুল তাবুল তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে দিয়ে মুফাসসির এসেছে, সে এত বানোয়াট কিচ্ছা কাহিনী, এত কথা, এত আবুল তাবুল কথা তার মুখ দিয়ে বের হচ্ছে। মানুষ এখন বলছে এই মোল্লা গাঁজা খেয়ে কথা বলতেছে, ঠিক না? তো তুমি গাঁজা পাওয়া যায় কোথায় বললা, আর আমার আল্লাহ দেখাই দিল আসল গাঁজাখোরকে, ঠিক না? আমি কালকে আজকে দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে এই মোল্লা আরো বলতেছে, আমাদের একটা নাত আছে না, আমার মনের গড়েতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালারে, তাদের কলরবের শিল্পী এই নাটটা বের করলো। তখন সে এটার সমালোচনা করছে, এটার শুদ্ধ করে দিচ্ছে। সেই বলতেছে ত্রিভুবনের বাদশা নবী নয়, ত্রিভুবনের বাদশা হচ্ছেন আল্লাহ। ওটা তো তো নাউজুবিল্লাহ বলবেন না। বাদশা শব্দের অর্থ কি? বাদশা হচ্ছে ফার্সি শব্দ, এটার অর্থ হচ্ছে প্রেসিডেন্ট, রাজা। তো সে বলছে বাদশা হচ্ছেন কে? আল্লাহ। পেয়ারা হাজিরিন, কত বড় মূর্খ দেখেন। তো সে এটার পক্ষে দলিল দিচ্ছে, ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ, এটার অর্থ হচ্ছে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবে। শব্দটি হচ্ছে বাতসা, বা তসিন, আর সে এটা দিয়ে দলিল দিচ্ছে ইন্না বাদশা, আল্লাহ নাকি বাদশা ছিলেন, এই আয়াত থেকেও দলিল দিচ্ছে। আয়াতটার অর্থ হচ্ছে আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন। কোথায় বাতসা আর কোথায় বাদশা? তাহলে দেখুন আরো এদের নাকি এরাই হচ্ছেন বড় বড় মুফাসসির, এরা নাকি তাফসীরুল কোরআন মাহফিল করে। এরা তাফসীরুল কোরআন মাহফিল করছে না, এরা তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে। আয়াত পড়ে একটা, অনুবাদ করে আরেকটা, আয়াত পড়ে তাফসীর তো কোনোদিন করে নাই, কিন্তু আয়াত পড়ে একটা, অনুবাদ করে আরেকটা, তাদের মন গড়া অনুবাদ করে মানুষকে ধোঁকা দিচ্ছে, মানুষের আকীদা নষ্ট করে দিচ্ছে। আরো বলে এরা নাকি মুফাসসিরে কোরআন। কথা বলুন ঠিক না?